হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রিমা লাইফস্টাইল থেকে বলছি। আমি রিমা, চলো আমরা আজ মেলায় চলে যাই। তো মেলাটা হলো আমার দুই মেয়ের স্কুলে মেলা হচ্ছে। এখানে প্রায় কয়েক মাস পর পর অনেক সুন্দর সুন্দর স্কুল কমিটিতে যারা আছেন ওনারা মেলা করে। হ্যাঁ, পিঠা মেলা, তারপরে বিভিন্ন রকমের হস্তশিল্প, নানা রকমের মেলা হয়। তো দেখো, শুরুতেই মেয়েরা ঢুকেই টিকিট কাটলাম। আগে টিকিট কাটার নিয়ম ছিল না, এবার টিকিট কাটার নিয়ম হলো। তো আমরা টিকিট কেটে ঢুকেই মিকিকে পেয়ে গেলাম। মিকিকে পেয়ে আমার মেয়েরা হেভি খুশি। মিকির সাথে ছবি তোলা হলো। তারপরে দেখলে একটা বাবু কিভাবে নাচলো। হ্যাঁ, বাবুটা হলো আমার ননদের ছেলে। ওকে পেয়ে মিকি খুশি, ও খুশি, অনেক ডান্স করা হলো। চলো এবার আমরা মেলার ভিতরে প্রবেশ করি, দেখি ঘুরে ঘুরে যে কোন দোকানে কি কি আসবাবপত্র নিয়ে ওনারা দোকান স্টার্ট করলো। তো চলো, আহ দোকানগুলো দেখে মনটা ভরে যাচ্ছে। বাহিরে সুন্দর করে ছোট ছোট শপ করা হয়েছে, তারপরে বাহিরে আবার। তো এক এক করে সবগুলোই দেখে নিব। আগে এক ঝলক একটু ভিডিওটা করে নেই, তারপরে আমরা এক এক একটা করে দোকান দেখব যে কি কি উঠলো। দেখো নাগরদোলা, নাগরদোলাতে তো অবশ্যই চড়বো। আমার মেয়েরা নাগরদোলা দেখেই পাগল হয়ে গেছে, আম্মু নাগরদোলাতে উঠবো, নাগরদোলাতে উঠবো। এইদিকে ননদের ছেলে মুখোশ দেখে পাগল হয়ে গেছে, আমাকে মুখোশ কিনে দাও, আমাকে মুখোশ কিনে দাও। তারপরে আমি ওখানে গেলাম, যাওয়ার পরে দেখি যে এখানে সব বড়দের, তো ছোটদের বলতে গেলে হ্যাঁ পেয়েছি, ওই যে স্পাইডারম্যান। তো আমি বললাম যে ওই স্পাইডারম্যানটা নাও, এটা হবে। তো ওনা ওনাদেরকে বলার পরে ওনারা ওই স্পাইডারম্যান মুখোশটা দেয়। ও ছোট যেহেতু ওর মুখে হয়ে গেছে, তারপর আমরা এটা নিয়ে নিলাম। হ্যাঁ, আমরা নিয়ে নিলাম, কিন্তু আমার মেয়েরা আমাকে খোঁচাচ্ছে, আম্মু চলো নাগরদোলায় উঠবো। আমি বললাম যে বাবা নাগরদোলায় উঠলে তোমাদের কে ধরে রাখবে, আমি তো নাগরদোলায় ভয় পাই। তো দেখো আমরা এখন শুরু করছি কি একটা দোকান দিয়ে। ওখানে বিভিন্ন রকমের মেয়েদের হাতের কানের সব রকম জিনিস নিয়ে ওনারা বসলো। আর এখানে দেখো বিভিন্ন রকম ছোট বড় বাচ্চাদের থ্রি পিস।
শাড়ি। তারপরের দোকানে আমরা চলে যাই, এখানে বিভিন্ন রকমের চাদর, তারপরে এটা মাদুর টাইপের, হ্যাঁ এরকম হয়তো শীতের। তো এখানেও মেয়েদের শখের জিনিসগুলা দৈনন্দিন জীবনের। এখানেও মেয়েদের কসমেটিক, এখানেও সে একই কিছু কিছু ফুল, শাড়ি, তারপরে কসমেটিক্স। হ্যাঁ, তার নেক্সটের দোকানে গেলাম, ওখানেও সুন্দর সুন্দর টপস মেয়েদের, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। তারপরের দোকানে সব তো মেয়েদের জন্য রে বাবা, ছেলেদের জন্য কিচ্ছুই দেখছি না, সব মেয়েদের সব। দেখো বাচ্চাদের বিভিন্ন রকমের পুতুল, হ্যাঁ বিভিন্ন রকমের শোপিস। দেখো এখানে পেন্সিল থেকে শুরু করে রাবার পর্যন্ত সব তোলা হয়েছে। আর এখানে দেখো সুন্দর সুন্দর শাড়ি, হ্যাঁ বুটিক্সের বিভিন্ন ধরনের কালেকশনের শাড়ি, থ্রি পিস, হুম বুটিক্সের সব। তো এর পরবর্তী দোকানে গেলাম, এখানেও শাড়ি, মেয়েদের গহনার তো অভাব নাই। হ্যাঁ সব জায়গায় মেয়েদের গহনা থাকবেই, তো ছেলেদের জন্য তেমন কিছু দেখছি না। এখানে দেখো নকশি কাঁথা তোলা হয়েছে, বিভিন্ন ধরনের হাতে সেলাই করা নকশি কাঁথাগুলা, চিত্র, গ্রামে বিভিন্ন রকমের চিত্র নকশি কাঁথা এগুলো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ওয়াও, রেশমি চুড়ি! আমি তো রেশমি চুড়ি দেখলেই ফিদা হয়ে যাই, সিদা। দেখো কি সুন্দর কালার। আর এখানে দেখো বাচ্চাদের বাবল ফুলানোর, তারপরে ঝুনঝুনি, বিভিন্ন আইটেমের। আহ, আবার রেশমি চুড়ি, ওয়াও ওয়াও ওয়ান্ডারফুল কালার। দেখো কি জোস এক একটার কালার, এত সুন্দর কালার। হ্যাঁ, আমাকে যদি কেউ রেশমি চুড়ি দেয় আমি এমনিতেই খুশি হয়ে যাব। তো তোমরা যদি কেউ আমাকে গিফট করতে চাও তাহলে রেশমি চুড়ি গিফট করো, আমি অনেক খুশি হব। রেশমি চুড়ি আমার খুবই প্রিয়। দেখো আমার ননদের ছেলে স্পাইডারম্যানের মুখোশ পেয়ে এত খুশি। এই তো নাগরদোলা, এখন আমরা আস্তে আস্তে দেখব যে নাগর দোলনার টিকিট কোথায় কাটা হয়। ওখানে আমরা টিকিট কাউন্টারে চলে যাব। তারপরে ওখানে দেখব যে জনপ্রতি কত টাকা করে টিকিট নেয় ওনারা। তারপর আমরা চারটা টিকিট কেটে নিব, আমি, আমার দুই মেয়ে আর আমার ননদের পুচকোটার জন্য। হ্যাঁ, ওরা উঠবে, কিন্তু আমি উঠতে চাইতেছি না, কারণ আমি ভীষণ ভয় পাই। এই যে এভাবে যে ওঠে নামে, ওইটা আমি ভীষণ ভয় পাই, অনেক ভয় পাই। কিন্তু যেহেতু আমার ননদও অনেক মোটা, আমার ওর ননদের হাজব্যান্ডও অনেক মোটা, তা আমি ওদের থেকে একটু কম আছি, তাহলে আমাকেই এই বাচ্চাগুলোকে নিয়ে উঠতে হবে। তো কি আর করা, কিচ্ছু করার নাই, আজকে আমি ফেসে গেলাম।
কি করব। তো চলো আমরা আর একটু, আমার ননদ বলতেছে যে একটা পার্স নিবে, যে দেখো এখানে কত সুন্দর ফুলের গাছের টব, তার পাশে এক এক জোড়া জুতা রেখে দিয়েছে। এটা একটা কাজ হলো, কেন এরকম করলো? তো এখানে আমরা ও একটা পার্স নিবে, সাইড ব্যাগ, তো আমরা খুঁজছি কিন্তু পাচ্ছি না। এখানে ওইরকম সুন্দর ব্যাগের কালেকশন ওঠেনি। আমার মেয়ে ঘুরে ঘুরে গাছ দেখছে ছোট ছোট। হুম, অনেক দোকানে দেখলাম এখানে সব মেয়েদের সাজুগুজু, থ্রি পিস শাড়ি, তারপরে এই দোকানে আবার দেখলাম মেয়েদের লোশন, হ্যাঁ, বডি রূপচর্চার বিভিন্ন রকমের আইটেম এখানে নিয়ে উঠলো। এখানেও একই অবস্থা বাচ্চাদের আর মেয়েদের বিভিন্ন, মানে আমাদের বিভিন্ন কসমেটিক্স, কিন্তু ছেলেদের জন্য মনে হয় নাগর দোলাটাই, কারণ আমি ওখানে বয়স্ক কয়েকজন লোককে দেখলাম একদম দাড়ি টাড়ি পেকে গেছে, ওনারা ওই নাগরদোলায় উঠলো। হুম, এই এখানেও সেই একই রকম দোকান দেখা যাচ্ছে, শাড়ি, থ্রি পিস, হ্যাঁ, বিভিন্ন আইটেমের। তো এখানে আবার স্কুল কমিটিতে যারা আছেন ওনারা এই বাহিরের যারা দোকান করে ওনাদের কাছে কয়েকদিনের জন্য এই দোকানগুলো করে ভাড়া দিয়ে দেন। তো তিন দিন চার দিন এই আয়োজনটা থাকে। তো উপরে নাকি পুতুল নাচ হচ্ছে, আমার মেয়েরা বলল যে চলো, কিন্তু আমি তো যাব না পুতুল নাচ দেখতে। উপরে দোতলায় ওদের পুতুল নাচ হচ্ছে, কিন্তু আমার ননদের এইসব শব্দে ননদের মাথা পুরো ব্যথা হয়ে গেছে, ও যাইতে পারবে না, বলতেছে বাসায় চলো বাসায় চলো। তো আমি বললাম তো এখানে তো তোমার পাস পাচ্ছি না, তাহলে তোমার মার্কেটে যাই চলো। তো বললো যে চলেন মার্কেটে যাই। এখানে আসলে এখানে ডিজে পার্টির যে সাউন্ডগুলা থাকে, এই সাউন্ডগুলো এখানে অ্যাড করা হয়েছে, তার পাশাপাশি অন্য সাইড থেকে আবার গান, এত আওয়াজে আসলেই মাথাটা ভীষণ ব্যথা হয়ে গেছে, ও অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। আর আমরা যে নাগরদোলনায় উঠলাম এটা আর তো তোমাদের দেখাইতেই পারলাম না, কারণ ভিডিও কে করবে। তো দেখলেই তো সামনে এখানে সুন্দরবনের মধু সহ বিভিন্ন রকমের চালের কালেকশন এখানে উঠাইছে। দেখলাম একটু, এক নজর দেখে আসলাম। তো দেখো বায়োস্কোপ কি সুন্দর, তাই না? বায়োস্কোপ বলার চুলের কালার দেখো কত সুন্দর। হ্যাঁ, আমার মেয়েরা বলতেছে আম্মু এইটার ভিতরে কি? আমি কি এটার ভিতরে অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, তো মেয়েরা বলে কি তাহলে আমরা দেখতে চাই, তাহলে দেখো সমস্যা নাই দেখো। তারপরে বললো যে কখন নগরদোলায় উঠবো আম্মু চলো না। তো আমি বললাম কি দাঁড়াও একটু অপেক্ষা করো, আমাদের লাইনে দাঁড়াইতে হবে, তারপরে নাগরদোলায় উঠতে হবে, কারণ আমরা বারবার গিয়েছিলাম পাচ্ছিলাম না।
সময় লাগবে। তো ননদ বলতেছে চলো চলো চলো। তারপরে আমরা নাগরদোলায় উঠে কিছুক্ষণ সময় কাটালাম। ওরে বাবা, নাগরদোলায় উঠে আমার জান আসে আর যায় এরকম অবস্থা, কারণ আমি কখনো নাগরদোলায় উঠি নাই। যাও একটু সুযোগ পেলাম, মাথা ভীষণ, আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে ভয়ে। হ্যাঁ, আর আমার তিনটা পুস্কু, ওরে বাপ রে বাপ, ওরা একটু সাউন্ড করে নাই, আর আমি আল্লাহ আল্লাহ করতে করতে শেষ। আমার কেন জানি মনে হয়েছে যে আমার মনে হয় আজরাইল যখন আমার জানটা নিয়ে যাবে তখনও মনে হয় আমার এত কষ্ট হবে না, নাগরদোলায় উঠে আমার এতটা কষ্ট হয়েছে। যে দেখো ভিতরেও কি সুন্দর একই রকম আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার, কেক, হুম, তারপরে মেয়েদের অর্নামেন্টস, তারপর বিভিন্ন রকমের চিকেনের কালেকশনগুলা, তারপর যে যেটা খেতে চায়। এই যে দেখো খাবার দাবার। তো আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না, আমার ননদ বারবার বলতেছে আমার ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না, এখান থেকে বের হ বের হ বের হ। তো ওর জন্য যে আমি একটু ভালো করে ভিডিও করব, তোমাদের দেখাবো, তাও পাচ্ছি না। মানে তাড়াহুড়া করে যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, ক্ষমার দৃষ্টিতে দেখো, আমি তোমাদের ছোট বোন রিমা, ওকে? তো দেখো এখানে কয়েকটা ব্যাগ আছে, কিন্তু এটা ওর একটু পছন্দ।